সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি নেকমরদ হাট এবং এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা রাণিশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিনই বসে, শুধুমাত্র রবিবার বসে এই হাটটি। তো আজকে এই হাট থেকে আপনাদের আজকের বাজারে সব থেকে ভালো মানের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এবং আজ হচ্ছে নয় সাতই নভেম্বর দু হাজার একুশ। চলেন আমরা একটু দাম জানাই। ভাই আসসালামু আলাইকুম, এটা কত দাম চাইলেন ভাইয়া? পঁচাত্তর। বয়স হচ্ছে? বয়স হচ্ছে? দাঁত হয়েছে কি ভাই? দুই দাঁত। কত বলে ভাইয়া? কত বলে? সত্তর ভাঙে বলছে। কত হলে বিক্রি করবেন? সত্তরের উপরে হলে এটা বিক্রি হবে। এই যে দেখা আপনাদের। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে ভাইয়া? সাড়ে তিন মনের মতো গোস্ত হতে পারে। এই যে মানে একটা চোখের আইডিয়া আর কি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। ভাই আজকে কি বিক্রি করছেন? কি অবস্থা আজকে বাজারে বলেন তো? এদিকে এদিকে বাজার অবস্থা ভালো না?
বাজার অবস্থা ভালো না ভাই।
কয়টা নিয়ে আসছিলেন?
ভাই দুইটা নিয়ে আসছি ভাই,
দুইটা নিয়ে আসছেন, একটাও বিক্রি করতে পারেন নাই?
এক হাজার টাকা লাভ হয়েছে ভাই দুইটা করে।
দুইটাতে এক হাজার লাভ হয়েছে, তাতেই তো চলবে মোটামুটি।
কি করেন ভাই এখন বাজার লস।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাজার একটু দামটা কমতে না। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি ভাইয়া, এটা কত দাম চাচ্ছিলেন?
বাজারে লস, বাজারে লস না, বাজারে তোমার লস।
এটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন এটা?
দেড়শো।
দেড়শো। এটা বয়স ভাইয়া? দুই দাঁত। কত বলে? কত বলে? একশো তিরিশ। আচ্ছা আচ্ছা, বাজার অবস্থা খারাপ। সর্বশেষ কত হলে রাখবেন? কত হলে? কত হলে? বিশ হলেই রেখে দেবেন। আর তিরিশ লাস্ট চাইলেন? তিরিশ চাইলেন। আচ্ছা, এটা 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 কতটুকু মতো গোস্ত হবে এখন? গোস্ত হবে কতটুকু চাচা এটা?
এটা মাংস ধরেন ছয় মণ আছে, ছয় মণ, ছয় মণ মাংস আছে।
ছয় মনের মতো গোস্ত আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখি যে এ পাশে দেখছি আরো কিছু বড় সাইজের, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা কার ভাইয়া আপনার? কত যাচ্ছিলেন? কত চাইলেন ভাইজান? দাম কত চাইলেন?
চাইছি ভাই একশো।
একশো। এটা বয়স
বয়স দুই দাঁত,
দুই দাঁত। কত বলছে ভাইজান?
দাম বলছে আশি পঁচাশি।
আশি পঁচাশি। বেচা বিক্রি দাম কত লাস্ট?
কেনে কম শোনাম রে, নাকি কিনা নিচে মূল্য উঠে নাকি?
কত হলে বিক্রি করবেন সর্বশেষ?
নব্বই,
নব্বই হাজার হলেই বিক্রি হবে। আচ্ছা, এটা নিয়ে যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে একটা আইডিয়া দেন তো?
পৌনে পাঁচ মন, দশ কেজি কম পাঁচ মন।
দশ কেজি কম পাঁচ মনের মতো গোস্ত হবে। আর এটাও কি আপনার?
হ্যাঁ, ওটা চাচ্ছি একশো দশ।
এটা কত চাচ্ছিলেন? একশো দশ।
হ্যাঁ, ওটাও দুটাই।
এটা বয়স? দু দাঁত। এটা কত হলে রাখা যাবে সর্বশেষ?
ওটার দাম চাচ্ছি একশো দশ, নব্বই, একশো হলে দিব ওটা।
ছাড় একশো হলে বিক্রি করবেন। ওটা কতটুকু মতো গোস্ত হবে রানিং?
হ্যাঁ, পাঁচ মনে ওভার আছে, পার আছে।
পাঁচ মন পার হবে গোস্ত। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা একটু দেখি যে এ পাশে একটা ক্রস জাতের বড় দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দিব। ভাইজান এটা কত চাচ্ছিলেন?
দাম তো আছে একশো দশ, কত পঁচানব্বই ছিয়ানব্বই, একশো হলে বিক্রি করুন।
একশো দশ, পঁচানব্বই, ছিয়ানব্বই বলছে। একশো হলে বিক্রি করবেন। এটা দাঁত হয়েছে?
পার হবে পাঁচ মন।
পাঁচ মন পার হয়ে যাবে। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত হয় নাই? আচ্ছা, মানে এটা পোষার জন্য না? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখছেন এ পাশে একটা দেখছি, এটা কার ভাইয়া আপনার? এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ, একশো
একশো পঁয়ত্রিশ। এখন পর্যন্ত কত উঠছে?
একশো পাঁচ।
একশো পাঁচ। লাস্ট বেচা বিক্রি রেট
ভাই পনেরো হলে ছেড়ে দিব।
পনেরো হাজার হলে। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে রানিং?
রানিং মনে করেন সাত মন।
সাত মনের মতো রানিং। এত হবে? কতগুলো হবে?
ছয় মন ধরেন, ছয় মনে
ছয় মন থেকে সাত মন। এই যে এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখছি যে পাশে আরো কিছু ষাঁড় গরু, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা এটা কত দাম চাচ্ছিলেন?
দাম পঁচাশি,
কত বলছে চাচা?
সত্তর,
সত্তর। বয়স হয়েছে? বয়স হয়েছে?
ওই দুই দাঁত।
দুই দাঁত। কত হলে বিক্রি করবেন?
দেখি আশা আশির কাছাকাছি।
আশির কাছাকাছি। আচ্ছা, এটা গোস্ত রানিং কতটুকু আছে?
মন্ত্রী হবে।
চার মনের মতো। আচ্ছা, এই যে দেখাই আপনার চার মনের মতো। এটা কার আপনার ভাই? এটা কি বয়স হয়েছে?
হ্যাঁ, চারটা।
চার দাঁত। মানে এটা কি গোস্তের জন্য? কত চাচ্ছিলেন দাম?
একশো চাইছিলাম,
একশো। কি অবস্থা, কত বলছে?
পঁচাশি বলছে,
পঁচাশি বলছে। কত হলে বিক্রি করবেন?
নব্বই হলে বেচবো।
নব্বই হাজার হলেই বিক্রি করে দেবে। আচ্ছা, এটা কতটুকু রানিং গোস্ত আছে ভাই? কতটুকু গোস্ত আছে রানিং?
পাঁচ মন।
পাঁচ মনের মতো গোস্ত। আর এ পাশেরটা কার? এটা এটা
ওইটা ওই যে ওই যে
আমরা একটু চলে যাব এ পাশে। চাচা আপনার এটা বয়স হয়েছে? বয়স দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন? এক লাখ পাঁচ। কত বলছে?
আশি। বিক্রির দাম কত? পঁচাশি হলে বিক্রি করবেন। এই যে এটা, এটা কতটুকুর মতো গোস্ত হবে এখন? সাড়ে চার মনের মতো গোস্ত হবে। পঁচাশি হাজার হলে বিক্রি করবে। তো আমরা একটু দেখি, এ পাশে দেখছি কিছু, আমরা এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাইজান, এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম? কত চাইলেন?
দাম দিলে আটষট্টি হাজার।
আটষট্টি হাজার চাইলেন। কত কি বললো?
লোক বলছে বাউন্ন পাঁচপান্ন, কেউ আটান্ন।
বাউান্ন পাঁচপান্ন। আর কত হলে বিক্রি করবেন?
আমরা পঁয়ষট্টি টার্গেট করছিলাম।
পঁয়ষট্টি। এটা গোস্ত কতটুকু হবে রানিং?
এটা সাড়ে তিন মন।
সাড়ে তিন মনের মতো গোস্ত হবে। পঁয়ষট্টি হাজার হলে এটা বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু দেখছি যে পাশে আরো কিছু আহ ষাঁড় গরু, আমরা এই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দিব আপনাদের। ভাইয়া, এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ যাচ্ছে।
কয় দাঁত ভাই? দুই দাঁত। কত দাম চাইলেন?
বাষট্টি,
বাষট্টি। কত বলছে ভাইজান?
চুয়ান্ন, পাঁচপান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন। আর বেচা বিক্রির দাম কত লাস্ট?
দাম বাষট্টি। কত করে দেবো?
পঞ্চাশ দাম রে।
ভালো করে।
পঞ্চাশ। আসছিলেন কোথা থেকে ভাই?
গাজরার থেকে।
গাজীরহাট। মাংস করার জন্য?
হ্যাঁ, আমরা মাংস করার জন্য।
আচ্ছা, মাংস মাংস বিক্রি করেন?
না না না, অনুষ্ঠান অনুষ্ঠান।
ও, অনুষ্ঠান বাড়ির জন্য। তো কি অবস্থা আজকে বাজারে বলেন তো? ভালো।
এটা বাজার চলছে, এটা তো ঢেল বাজার,
ঢেল বাজার। ঢেল বলতে কি?
মানে ঢিলা ঢিলা।
ঢিলা মানে দাম কম। আচ্ছা আচ্ছা, দাম কম। কিনতে আসছে ওনারাই বলছে দাম কম আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি নেকমরদ হাট, দেখানোর চেষ্টা করলাম আজকের বাজারের সব থেকে ভালো মানের যে সার গরুগুলো বিক্রি হচ্ছে সেই সার গরুগুলোর দাম, সেই সাথে কতটুকুর মতো গোস্ত হয় সেগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।